বন্ধুরা, welcome my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো রান্নাবান্না পুরো আমার কমপ্লিট করে নিয়েছি। স্নান ধান করে পুজো করে তারপরে ভোট দিতে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সারা ভোট দিতে যাব, আমি পুরো রেডি। চলো আমার সাথে।
রাম আর জয় শ্রীরাম।
ভোট দেওয়া হয়ে গেছে এই যে।
আর দুই ফুল, কে বলছে দুই ফুল।
হ্যালো বন্ধুরা, তো তোমরা তো দেখতেই পেলে আমি ভোট দিয়ে ফেলেছি। আর তোমরাও কে কে ভোট দিয়েছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি, মানে শ্বশুরবাড়ির পাড়াতেই ভোট দিতে, মানে যেখানে আমার ঠিকানা দেওয়া আছে ভোটার কার্ডে সেখানে এসেছি ভোট দিতে। এই দেখো এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম। আর এই দেখো এটা আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মা তো হেসেই চলে যাচ্ছে। আমি জিজ্ঞেস করছি যে ভোট দিয়েছো? আমি বলছি কাকে ভোট দিবা? আর হাসছে, বলছে দিব কাউকে। আর দেখো আমরা এবার ভোট টোট দিয়ে বাড়ি চলে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এটা দেখো আমাদের ফারাক্কার গান্ধীঘাট, খুব নাম করা একটা জায়গা আর খুব জমজমাটও হয়। মানে সেই সন্ধ্যাবেলায় দোকানপাট বসে, দারুণ এনজয় হয়। আর এই দেখো এটা আমাদের ফারাক্কা গঙ্গা, ওই পাশে বড় ব্রিজ আছে। আর এই যে এটা এই গঙ্গার পাশ দিয়ে রাস্তাটা আমাদের বাড়ি যেতে হয়, যেখানে আমি থাকি আর কি। আর দেখো ভোটের দিন বলে পুরো রাস্তাটা একদম ফাঁকা, একটা টোটোও চলছে না। যদিও বা চলছে মানে ধরো ভোট দিতে যারা যাচ্ছে তাদের জন্যই চলছে। আর আমি তো গাড়িতে করে এসেছি ভাইয়ের সঙ্গে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, পুরোটাই মিডিলে মানে পড়ছে। যে আমি এবার ব্রিজ পার করে চলে যাচ্ছি বাড়ি। দেখো গোটা রাস্তা ফাঁকা, দেখতেই পাচ্ছ তোমরা। তো বেশিক্ষণ টাইম লাগে না, দশ মিনিট। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখো চলে যাচ্ছি বাড়ি। তো বাই বন্ধুরা।